ইহুদি আলেম ডাক দেয় কয়, খলিফাতুল মুসলিমিন, আমি আয়াতে কারিমা শোনার পরে বুঝতে পেরেছি এইটা কোনো মানুষের বানানো আয়াত নয়, এটা কোনো মানুষের বানানো কোনো কবিতা নয়, এটা মানুষের বানানো কোনো আবৃত্তি নয়, এটা হলো যিনি তাওরাত কিতাব নাজিল করেছেন, যার পক্ষ থেকে ইনজিল কিতাব নাজিল হয়েছে, যার পক্ষ থেকে সহিফা নাজিল হয়েছে, সেই রব্বুল জালাল ওয়াল ইকরামের পক্ষ থেকে আল্লাহর নবীর উপরে সেই কোরআন নাজিল হয়েছে। তাওরাত কিতাব যেমন সত্য, ইনজিল যেমন সত্য, কোরআন তেমন সত্য। আয়াতে কারিমা শোনার পরে আমার দিলের মধ্যে এমন ভাবে ধাক্কা লেগেছে, আমি সেই নাফরমানি বাদ দিয়া আমি মুসলমান হতে আর মুহূর্তেও দেরি করতে চাই না। আল্লাহু আকবার বলেন। এই জন্য আপনার হাতে কালমা পড়ে আমি মুসলমান হয়েছে। তাহলে মানুষ যদি কোরআন শুনে, মানুষ কোরআন শুনলে মানুষ হেদায়েতের পথ পেয়ে যায়। কি পেয়ে যায়? হেদায়েতের পথ পেয়ে যায়। আর মানুষ যদি গান শোনে তাহলে হেদায়েত থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে যায়, মানুষ হেদায়েত থেকে দূরে সরে যায়, মানুষ তার দিলের মধ্যে রোগ ঢুকে যায়, দুনিয়ার মহাব্বত ঢুকে যায়, শয়তানের প্রবঞ্চনা তার মধ্যে ঢুকে যায়। সেই জন্য গান থেকে আল্লাহ পাক যেন মানুষকে দূরে সরাইতে পারেন, সেই জন্য নজর ইবনে হারিস সম্পর্কে এই আয়াতে কারিমা আল্লাহ পাক নাযিল করলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মানুষের মধ্য থেকে কিছু মানুষ মিলে বাপ, কিছু মানুষ যারা গান শুনে, গানকে তারা পছন্দ করে, যারা গানের আয়োজন করে, আল্লাহ বলেন এই সকল লাহওয়াল হাদিস গান শোনা আল্লাহ পাক হারাম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অযথ কথাকে আল্লাহ হারাম করেছেন, বাদ্যযন্ত্রকে আল্লাহ হারাম করেছেন। এই কি এই আয়াত কারীমার লাহুল হাদিস শব্দের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম বলেন গান বাদ্য। আরেক তাফসীরের মধ্যে আছে লাহুল হাদিসের ব্যাখ্যা হলো যারা গানের আয়োজন করে, এই দুটোটাই হারাম। আল্লাহ বুঝাইতে চাইলেন এই গান কিয়ামত পর্যন্ত মানুষের জন্য গান শোনা হারাম, এই জন্য গানকে আমরা শুনবো না, এই গান শোনা বাদ দিব। গান শোনা যদি বাদ দিতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন। আর যদি মানুষ গান শোনা থেকে বিরত না থাকে, আর মানুষ যদি গান শোনে, আল্লাহ পাক শাস্তির কথা উল্লেখ করেছেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে। আরেক প্রকার মানুষ যারা গানকে তারা হালাল মনে করেন, সহিহ বুখারীর মধ্যে আসছে, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ। কিয়ামতের পূর্বক্ষণে কিছু মানুষ গানকে তারা হালাল মনে করবে, গানকে তারা হালাল মনে করবে, নর্তকী নাচানো তারা হালাল মনে করবে, মদ পান করে তারা হালাল মনে করবে। আচ্ছা বলেন তো দেখি, এই কাজগুলো করা কি হালাল না হারাম? তাহলে মানুষ কেন করে? এই প্রকার দুই শ্রেণীর মানুষ করে। এক প্রকার মানুষ তারা জান্না হুন্নায় তারা গুনাহ করে, কিন্তু আরেক প্রকার মানুষ তারা এই কাজটাকে তারা হালাল মনে করে। আল্লাহ বলেন, রাসূল বলেছেন, হালাল মনে করে যারা এই অন্যায়টা করবে, আল্লাহ পাক তাদের কপালের মধ্যে হেদায়েত রাখবেন না, তারা হলো পাপিষ্ঠ ফাসিক। আল্লাহ বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলেন, যারা ফাসিক, যারা গুনাহগার, যারা পাপিষ্ঠ, আল্লাহ তাদেরকে কোনোদিন হেদায়েত দিবে না। আর যদি তারা তওবা করে, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করবেন। যদি তওবা করে, তাহলে হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। তাহলে গানের মধ্যে অনেকগুলো প্রকার আছে। একটা হলো ডিজিটাল গান, আরেকটা হলো মারেফতের গান। মারেফতের গান বইলা বইলা অনেক শিরকি কথা সেখানে থাকে। ওই কথাগুলো মানুষ যদি বিশ্বাস করে, তাহলে ওই গানের বদলা মানুষ শিরকের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আর ডিজিটাল গানের দ্বারা মানুষ জিনার প্রতি আকৃষ্ট হয়। তাহলে গান হলো দুটোটাই কি হারাম? দুটোটাই গান হারাম। আল্লাহ পাক দুটো গানকে আল্লাহ হারাম করেছেন। কোন গান মানুষ হালাল মনে করে, সেটাই হাদিস দ্বারা প্রমাণ করেছেন। এই শ্রেণীর মানুষ কিয়ামত পর্যন্ত থাকবে যার গানকে যারা হালাল মনে করবে। তার গানকে হালাল হতে পারে, যেটা হারাম সেটা কোনোদিন হালাল হতে পারে না।